নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি টমেটো চাটনির একটি রেসিপি নিয়ে। টমেটো চাটনি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পাকা দেখে লাল টমেটো। টমেটো আমি 3-4 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। এখানে আমি অর্ধেকটা মতো কুচি করে কেটে নিয়েছি। এক চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়ন শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব টমেটো। টমেটো আমি একেবারে কুচি করে কাটিনি, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ টমেটোর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 3-4 মিনিটের জন্য ঢেকে দেব। দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে জল। টমেটো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব চিনি। আমার স্বাদ অনুযায়ী আমি এখানে চিনি অ্যাড করলাম। টমেটোর সাথে চিনি বেশ ভালো করে মিক্সড করে দেব। আরও 5-6 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করব। এতে চিনিও বেশ ভালো করে মেল্ট হয়ে যাবে, টমেটো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। চিনি বেশ ভালো করে মেল্ট হয়ে গেছে, টমেটো সুসিদ্ধ হয়ে গেছে।
এই পর্যায়ে দিয়ে দেব কাজু আর কিশমিশ। আর লাগছে ভাজা মশলা 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ। বেশ ভালো করে মিক্সড করে দেব। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। টমেটো চাটনি রেডি। এই চাটনি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।